এখানে কাতল মাছ, রুই মাছ সিদ্ধ করে লেবু দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে রাখছি, রেখে হচ্ছে কাঁটাগুলো বাছছি একটা একটা করে। আর হচ্ছে এই যে মশারির ডাল, হচ্ছে কাঁচামরিচ কুচানো, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচা, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। আর এই পেস্ট হচ্ছে এখানে আদা আদা রসুন, এলাচ, গোলমরিচ সব কিছু একসাথে করে ব্লেন্ডার করছিলাম, তো এখানে দিয়ে দিলাম। এখন সবগুলোকে মাখবো। এটা ফিশ বল তৈরি করার জন্য রেডি করতেছি। বাসায় অনেকগুলা রুই মাছ, কাতল মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছের লেজ জমছিল, তো এখান থেকে আমি চার পিস চার পিস লেজ কাটা বেছে সুন্দর করে রেডি করলাম। মাছের চেয়ে কিন্তু ফিশ বলটা অনেক ভালো হয় যখন এটাকে দোপেচা করা হয়, আর কাটা ছাড়া থাকে তো বাচ্চারাও খাইতে পারে, বাচ্চারা খেলেও সমস্যা হয় না। এখানে শুধু মসুরির ডাল আর হচ্ছে মাছ।
অবশ্যই গোলমরিচ দিতে হবে, নাইলে ঝালটা কিন্তু তেমন হবে না। কাঁচামরিচ, গুঁড়ামরিচ সব দেওয়া হয়েছে, তারপরেও যদি একটু গোলমরিচটা দেওয়া হয় তাহলে একটু ভালো লাগে। এখন শেপ করে নিচ্ছি গোল গোল করে। এই যে ফিস বল, এভাবে গোল গোল করে তারপরে ফিস বল করব। আজকে এতটুকু, টাটা।